পুলিশ ভাইয়েরা, পাঁচই আগস্ট এবং পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের প্রায় পাঁচশোর অধিক থানায় হামলা করা হয়েছে, থানায় লুটপাট করা হয়েছে, অস্ত্র লুটপাট করা হয়েছে, থানার রেকর্ডপত্র ধ্বংস করা হয়েছে, শয়ে শয়ে পুলিশ হত্যা করা হয়েছে। আপনারা কি এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছেন? কোনো মামলা দায়ের করেছেন? আপনারা কি স্বজনদের কাছে তাদের লাশগুলো সঠিকভাবে হস্তান্তর করতে পেরেছেন? আপনারা কি পুনর্গঠন করতে পেরেছেন আপনাদের রেকর্ডপত্র? নিশ্চয়ই আপনারা সমস্ত কাজগুলো সঠিকভাবে করতে পারেন নাই। আপনারা আজ যদি এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা না করেন, আইনগত ব্যবস্থা গ্রহণ না করেন, বা এই সমস্ত সন্ত্রাসীরা যদি আইনগত পদক্ষেপ না নেয়, সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, তাহলে এই সমস্ত সন্ত্রাসীরা ভবিষ্যতেও একই কাজ করবে। আপনারা আপনাদের নিজস্ব বাহিনীর যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারদের জন্য যদি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারেন, সঠিক তদন্ত করে যারা এই নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের ফাইন্ড আউট করে আইনের আওতায় আনতে না পারেন, তাহলে আপনাদেরই বাহিনীর সদস্যের পরিবার ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। তারা কোনোদিনই জানতে পারবে না তাদের পরিবারের সদস্যদের কে হত্যা করেছে। পুলিশ বাহিনীর উচিত হবে তাদের নিজস্ব বাহিনীর ভাবমূর্তি রক্ষা, তাদের নিজস্ব বাহিনীর ফ্যামিলির মেম্বারদের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এই সমস্ত ঘটনায় মামলা দায়ের করা এবং এই সমস্ত ঘটনায় কারা জড়িত, বিশেষ করে হত্যাকাণ্ডে, থানা লুটে, অস্ত্র লুটে, থানার রেকর্ডপত্র ধ্বংসে, থানায় আগুন দেয় কারা জড়িত, তাদের অবশ্যই খুঁজে বের করতে হবে। না হলে তারা মনে করবে যে থানা লুট করলে, পুলিশেরকে হত্যা করলে কিছুই হয় না। পুলিশ বাহিনী হুকুমের গোলাম, প্রজাতন্ত্রের কর্মচারী। যখন যে সরকার ক্ষমতায় আসবে তখন সেই সরকার যেভাবে তাদের আদেশ নির্দেশ দেবে, পুলিশ বাহিনী কিন্তু চাকরির অংশ হিসাবে তা পালন করতে বাধ্য। পাঁচই আগস্ট যখন তৎকালীন সরকারের পতন হয়েছে, তারপর আন্দোলনকারীদের থেমে যাওয়া উচিত ছিল, কিন্তু তারা সেটা না করে তারা কি করেছে, পুলিশ বাহিনীদেরকে নির্মমভাবে হত্যার উন্মাদনায় মেতে উঠেছে, থানা লুটে উন্মাদনায় মেতে উঠেছে, থানার সমস্ত রেকর্ডপত্র ধ্বংস করেছে। এই সমস্ত বিষয় বিনা তদন্তে, বিনা আইনগত ব্যবস্থায় ছেড়ে দেওয়া উচিত হবে না। তাহলে একটা অবিচারের পথ খোলা থেকে যাবে এবং এই সমস্ত সন্ত্রাসীরা তারা আরও সন্ত্রাসী কার্যক্রম সংগঠন করতে উৎসাহিত হবে। এজন্য পুলিশ ভাইদের উচিত হবে থানা লুট, অস্ত্র লুট এবং পুলিশ বাহিনীর সদস্যদেরকে হত্যার সঠিক তদন্ত করে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসা। আপনারা জানেন অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত কিন্তু কাজে যোগদান করে নাই, তারা চাকরিতে ফিরতে চাচ্ছে না, চাকরিতে তারা ফেরা নিরাপদ মনে করছে না। যদি সঠিকভাবে এই সমস্ত ঘটনার তদন্ত করা যায় তাহলে হয়তো তারা আবার তাদের মনোবল ফিরে পাবে, তারা আবার তাদের চাকরিতে যোগদান করবে। যদি এই সমস্ত ঘটনার সঠিক তদন্ত এবং বিচার না হয় তাহলে পুলিশ বাহিনী আর কখনোই মনোবল ফিরে পাবে না এবং তারা দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিতে সচেষ্ট থাকবে না।